চারটি দেশ আমাদের দেশের বর্তমান ভূ রাজনীতিতে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে চারটা দেশের কথা বলছিলেন আপনার কি মনে এখান থেকে কোন কোন দেশ বা কোন দেশ এর বাধা হতে পারে তারিক রহমান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি দেশে ফিরছেন আপনি নিরাপত্তা বিশ্লেষকও আপনি কূটনীতিক হিসেবেও কাজ করেছেন ফলে আপনার মানে দুই রকম অভিজ্ঞতা থেকে আপনার কাছে জানতে চাই যে আপনার কি মনে হয় তার যে সংকটটার কথা বলছেন তার নিয়ন্ত্রণাধীন বা তার নিয়ন্ত্রণের বাইরে তার ঝুঁকি সেটি আসলে কি অভ্যন্তরীণ দেশের ভেতরে নাকি দেশের বাইরে কোথা থেকে আসলে এই সংকটটা ধন্যবাদ উনি আসলে যেই স্ট্যাটাসটা দিয়েছেন সেটা একেবারে ভাইরাল সারা দেশেই এটাই একটা আলোচনা হয়ে গেছে যে উনি বলেছেন যে উনি এত যে যেটা একেবারেই স্পর্শকাতর বিষয়গুলি টাচ করেছেন খুব ইয়েভাবে যে এই সময়ে সন্তানের যে মায়ের প্রতি বা মায়ের যে সন্তানের প্রতি সে সময় উনি না আসতে পারার পেছনে এই সিদ্ধান্ত নেয় আসা না আসার সিদ্ধান্তের পেছনে ওনার একক কোন এখানে হাত নাই এইটা একটা দিক মনে রাখতে হবে দ্বিতীয় কথা হচ্ছে সেটা আবার আরো বেশি যেভাবে উনি বলেছেন যেটা সেটা কেন সেই কথাটা উনি ব্যাখ্যা করার মতো এটা কিন্তু লাস্ট এটা উনি আলোচনায় আনতেও পারছেন ডিসক্লোজও করতে পারছেন না অর্থাৎ জিনিসটা এমন নেই আমি সিদ্ধান্ত নেওয়ার একক মালিকও না আবার কেন নিতে পারছে না সেটা বলার মতো অবস্থানেও আমি নাই এই দুটা জিনিস কিন্তু সেখানে তাহলে জিনিসটা এরকম হচ্ছে যে এটা আপনি যেখানে প্রশ্ন করেছেন একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বৈশ্বিক বাইরের তো অভ্যন্তরীণ ব্যাপারে আমি তো দেখছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে ওনার সাথে বৈঠক করেন এই দৃষ্টিভঙ্গিতে আবার বেগম খালাদা জি আমাদের পূর্বে প্রধানমন্ত্রী উনি সেদিন আমফোর্সেস একুশে নভেম্বরে সেনাকুঞ্জে গিয়েছে সেখানে অনেকেই এখন দোষারোপ করছে উনি এক্সপোজ হয়েছেন সেখানে উনি অসুস্থ অসুস্থভাবে বেশি করে গেছেন উনি যাই হোক দ্যাট আ ডিফারেন্ট থিং বাট ওনাকে যে হারে সবাই সেনা প্রধান বা অন্যান্য যেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যেভাবে গুরুত্ব সহকারে মনোযোগের সাথে ওনাকে সম্মান জানানো ওনার সাথে কথা বলা সব করছেন এখানে আমরা অভ্যন্তরীণ সেই দৃষ্টিকোণ থেকে কোনো ধরনের এখানে শঙ্কা আশঙ্কা এগুলির কোনো আজ করতে পারছে তাহলে বাকি থাকে ইউএস স্ট্র্যাটেজি বিষয় এখানে থাকে যে তারেক রহমান দেশে ফিরলে যে কি ধরনের কি অবস্থা হতে পারে সেটা কি আমার পক্ষে যেতে পারে আমার বিপক্ষে যেতে পারে এটা এখানে চারটি দেশ আমাদের দেশের বর্তমান ভূ রাজনীতিতে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র একটা হচ্ছে চীন একটা হচ্ছে ভারত এবং পাকিস্তান প্রত্যেকের যার যার সহ এখানে এক একটা এক ধরনের আহ ভূ রাজনৈতিক স্বার্থ তারা সংশ্লিষ্ট বিষয় রয়েছে। কার বাধা বা কাদের বাধা আমি সেটাই বলছি যেখানে যদি বাইরের থেকে এর ভিতরে আমাদের ধরেন এগুলি তারা ব্যাখ্যা করে না বা ব্যাখ্যা করার অবস্থায় নাই আমাদের যিনি জাতীয় নিরাপত্তা এখন উপদেষ্টা আছেন উনি আবার বিদেশ বিদেশ কখনো দিল্লি কখনো দোহায় ঘুরে বেড়া বেড়াচ্ছেন এখন সেখানে কি আলোচনা হচ্ছে আমরা সেটা হয়তো এখন তো একটা শব্দ আছে আমাদের এনডিএ নন এগ্রিমেন্ট বলে জাতি জানতে জানার কোনো সুযোগ নাই বলার কোনো ইয়ে নাই তেমন তো এখন কথা হচ্ছে যদি বৈশ্বিক হয় তাইলে সেটা হয়তো আহ কাটানো ওনার জন্য হয়তো এখন মুশকিল হয়ে পড়েছে যেহেতু দেশের ভিতর হলে দেশে তো তিন বাহিনী প্রধান পরশুদিন আই আই গেছেন খবর খবর জানার জন্য সেখানে সেই দৃষ্টিভঙ্গি থেকে আর এবং আমাদের যে প্রেস সেক্রেটারি উনি তো বারবার বলছেন যেন এখন এই গান্সিপ দিয়ে দরকার আমরা নিয়ে আসতে পারো কোনো অসুবিধানায় এসব কথাবার্তা বলছেন কিন্তু জিনি এফেক্টে উনি বলছেন যে আমি এটা ডিসক্লোজ করতে পারবো যে কোনখান থেকে আমার বাধা বাকি বাধা তো সেখানে এটা আমার কাছে অবন্দন থেকে বৈশিক

ভারত প্রতিবেশী হিসেবে তার সেভেন সিস্টার নিয়ে সবসময় একটা উৎকণ্ঠা বাপ নিয়ে আছে বাংলাদেশের যে কোনো পরিবর্তনে সবচেয়ে যে সেন্সিভিটি সেন্সিটিভিটি দেখায় কিন্তু ভারত তারা এটা স্পর্শকাতের বিষয়গুলি যেহেতু তারা পূর্ব ভারত নিয়ে তাদের সেভেন সিস্টার নিয়ে তারা সব সময় ব্যতিব্যস্ত থাকে বাংলাদেশকে নিয়ে তারা বাংলাদেশের পরিবর্তন নিয়ে যেমন সেখানে আপনার এই আসামের উলফাদের নিয়ে আমাদের এখানে অনেকজন অনুপ চেটিয়া চনুপ চেটিয়া একসময় ধরাধরি হয়েছে তারপরে মণিপুরের রাজকুমার মেগানকে নিয়ে এখানে আমাদের এখানে আশ্রিত ছিল এতদিন পরে সে নিজেই বলছে যে আমি এগুলি নিয়ে ভারত কনসার্ন হয়ে যায় মিজোজাক নিয়ে কনসার্ন হয়ে যায় পাকিস্তান আবার পাকিস্তান তার আবার একটা দৃষ্টিভঙ্গি এখন জিও থেকে দেখে যে বাংলাদেশের সাথে তার যদিও একটা উষ্ণ সম্পর্ক থাকে সেটা তার পশ্চিমাঞ্চলকে আহ তার পূর্বাঞ্চলকে সে অনেকটা কাজে লাগাতে পারবে এখানে কোন কোনো কিছু বোলাটালিটির মাধ্যমে এগুলো হচ্ছে ভূ রাজনীতির যার যার এক একটা স্বার্থ নিয়ে তারা এখানে কাজ করছে এখন কোন পক্ষ এখানে মনে করবে যে আমার স্বার্থ হানি হবে জনাব তারেক রহমানের দ্বারা আমি জানি না এটা আমার এটা হচ্ছে গ্যাস অ্যাসেসমেন্ট এটা কিন্তু কোন ধরনের কনক্লুশন বাট এই ধরনের জিনিসগুলো এখানে জড়িত হতে পারে বলে আমার সন্দেহ হয় যেহেতু আপনি আমাকে বলছেন বিশ্লেষণী আমরা বিশ্লেষণী জানতে পারি কারণ আসলে যদি ফ্যাক্ট বলতে পারেন তিনি বলছেন স্পর্শকাতর বলা যাবে না